আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা সবাই আমাদের মা বাবার খেদমত করব। যে মা বাবার পায়ের নিচে জান্নাত, তাদের মুখের দিকে ভালোবাসার নিয়তে তাকালো ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তোমাদের মা বাবাই তোমাদের জান্নাতের কারণ, আবার তোমাদের মা বাবাই তোমাদের জাহান্নামের কারণ। মা বাবা জীবিত থাকলে জান্নাতের দরজাগুলো খোলা থাকে, তাদের খেদমতই হলো জান্নাতের শর্টকাট পথ। আজ অনেকে জানালার দ্বারে বসে নিরিবিলি কাউকে দেখলেই বলে, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এই দুনিয়া বড়ই এতিম, কান্না করে। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন যাদের মা বাবা বেঁচে আছে তাদের মা বাবার খেদমত করার মতো তৌফিক দান করে, আর যাদের মা বাবা ওই অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরটা জান্নাতুল ফেরদাউস হিসাবে কবুল করা, আমিন।